ঘরে যদি দুই থেকে তিন পিস পাউরুটি থাকে তাহলে কিন্তু আপনি ইফতারিতে এই আইটেমটা রাখতে পারেন। এই আইটেমটা অনেক বেশি মজা লাগে, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। বানাতে কিন্তু একদমই সহজ আর খেতে কিন্তু দারুণ মজা। এটা খেয়ে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করবে, যেটা খুব সহজে আপনিও বানিয়ে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই ইফতারটা বানাতে আমার লাগবে একটা ডিম। আপনারা চাইলে এখানে চিকেন দিয়েও বানাতে পারবেন। তো পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে ডিমটা দিয়ে আমি ভালো করে ঝুরা ঝুরা করে নেব। আশা করি ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আর আমার পেজে যারা নতুন অবশ্যই কিন্তু ফলো দিয়ে রাখবেন। তো এইখানে হচ্ছে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে এখানে আমি দিচ্ছি আলু, গাজর আর হচ্ছে বাঁধাকপি, এগুলা কুচি করে আমি দিয়ে নিলাম। লবণ আর হলুদ দিচ্ছি, আর হালকা একটু মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। আপনারা চাইলে এখানে আদা রসুন বাটাটাও দিতে পারেন, তো আমি আর আদা রসুন বাটাটা দিলাম না। এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। এরপরে আমি ডিমটা দিয়ে নিলাম। এই ইফতারটা কিন্তু ছোটো বড়ো সবাই অনেক বেশি পছন্দ করবে। আর একঘেয়ে আমি ইফতার কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ভিন্ন কিছু হলে খুব বেশি ভালো লাগে। এক চামচ মতো আটা আমি পানি দিয়ে গুলিয়ে দিয়ে নিলাম, যাতে একটু আঠালো ভাব চলে আসে। এটা কিন্তু হয়ে গেছে, এবার কিন্তু আমি উঠিয়ে নেব। চলেন এবার পাউরুটি দিয়ে আমি নাস্তাগুলো বানাই নিই। এখানে তিনটা পাউরুটি নিয়েছি, এগুলোকে পানি দিয়ে ভালো করে মথে নিতে হবে। এরপরে এখানে আমি গাজর কুচি, বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ, একটু জিরার গুঁড়া দিয়ে আর বেসন দিয়ে এটাকে একদমই আঠালো একটা বেটার তৈরি করে নিব। এইভাবে একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন। বেসন আমি দুই চামচ মতো দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন বা কম বেশি লাগতে পারে। এই রেসিপিটা বললামই তো, একবার হলেও ট্রাই করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। আমার বাসার সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল। এরপরে এখানে আমি পাউরুটিটাকে ভালো করে কিন্তু পানি দিয়ে মথে নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে মথে নেবেন। আর এরপরে এখানে একটু করে ডিম আর সবজির যে পুরটা তৈরি করছিলাম ভিতরে দিয়ে আমি একটু লম্বা শেপ দিব। আপনারা চাইলে কিন্তু একটু গোল শেপ করেও তৈরি করতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিল লম্বা শেপ করে তৈরি করলে একটু দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নিব। হাতে যদি একটু লেগে যায় তাহলে কিন্তু তেল দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর হাতে লাগবে না। দেখেন সবগুলা নাস্তা কিন্তু বানানো হয়ে গেছে। একটা করে পাউরুটি নাস্তা নিয়ে বেসনের যে গোলাটা আমি করে রেখেছিলাম এটা কিন্তু আমি একটু মাখা মাখা করছি। এটাকে নিয়ে তেলের পরে দিয়ে নিতে হবে। তেলটা কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। তো আমার কিন্তু পাঁচটা নাস্তা হয়েছে, সবাই এত বেশি প্রশংসা করছে। রমজান মাস না হলে কিন্তু চুলা থেকে নামানোর সাথে সাথে উধাও হয়ে যেত। উপরে কালারটা দ্রুত চেঞ্জ হয়ে যাবে যদি চুলার আঁচটা লোতে না রাখেন। তো চুলার আঁচটা লোতে রাখলে ভিতরটাতে কিন্তু কুক হয়ে যাবে, তো উপরে কালারটা দ্রুত চেঞ্জ হবে না। বলতে বলতে কিন্তু আমার নাস্তাগুলো ভাজা শেষ। কালারটা দেখে কিন্তু জাস্ট ওয়াও, এত মজা ছিল। আর সবজি দিয়ে বাচ্চারা খেতে কিন্তু খুব বেশি পছন্দ করে। দেখেন ভিতরে কিন্তু জাস্ট ওয়াও। এইটা খাওয়ার পরে আপনার কিন্তু আর অন্য কিছু খেতে ইচ্ছা করবে না। আর এটা কিন্তু প্রতিদিন যদি বানান প্রতিদিনই খেতে খুব বেশি ভালো লাগবে। তো এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।